আর 16 ডিসেম্বর উপলক্ষে যেহেতু আমাদের কিন্তু এক্সাম শেষ, স্টুডেন্ট এক্সাম শেষ, তাদের জন্য কিন্তু বিশেষ করে বিশেষ ধরনের এক্সাম আমরা অফার দিচ্ছি। অর্ধেক দামে র্যাকেট দিয়ে দিব আজকে।
আচ্ছা,
আজকে অর্ধেক দামে র্যাকেট দিয়ে দিব, প্রত্যেকটা আইটেম কিন্তু ফ্রি।
ওকে,
এখানে কিন্তু প্যাকেজ আছে, আপনার প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু আপনি বিট পাবেন, লোগো আসছে, লোগো পাবেন, তারপর হচ্ছে গিরিব আছে, স্ট্রিং আছে, সমস্ত আইটেম কিন্তু আমাদের কিন্তু ফ্রি ভাই। এই দেখেন প্রত্যেকটা 16 ডিসেম্বর উপলক্ষে একটা করে হেড মাস্ক কিন্তু আমার তরফ থেকে কিন্তু ফ্রি ভাই। দামাদেবের পক্ষ থেকে একটা করে হেড মাস্ক কিন্তু ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি পুরো,
এটা আমরা আনছি শুধু আপনাদের জন্য, যারা স্টুডেন্ট আছেন, বড়রা আছেন, আমাদের ভিডিও নামবে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু হেড মাস্ক আছে, বিভিন্ন কালার আছে।
ওকে।
যারা সত্যি জেলার থেকে আসতেছে, এটাই হচ্ছে মুন্নাভাইয়ের বিশেষ আকর্ষণ।
Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে হিউজ পরিমাণে কালেকশন আছে ব্যাডমিন্টনে। তো দেখেন এই সাইডে কত কালেকশন আছে, হিউজ কাস্টমারও আছে। যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা চ্যানেল নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So viewers, let's enjoy the video.
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের 2025-এ কিন্তু ধামাকা ধামাকা অফার আছে। আর 16 ডিসেম্বর উপলক্ষে যেহেতু আমাদের কিন্তু এক্সাম শেষ, স্টুডেন্ট এক্সাম শেষ, তাদের জন্য কিন্তু বিশেষ করে বিশেষ ধরনের এক্সাম আমরা অফার দিচ্ছি। অর্ধেক দামে র্যাকেট দিয়ে দিব আজকে।
আচ্ছা,
আজকে অর্ধেক দামে র্যাকেট দিয়ে দিব, প্রত্যেকটা আইটেম কিন্তু ফ্রি।
ওকে,
এখানে কিন্তু প্যাকেজ আছে, আপনার প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু আপনি বিট পাবেন, লোগো আসছে, লোগো পাবেন, তারপর হচ্ছে গিরিব আছে, স্ট্রিং আছে, সমস্ত আইটেম কিন্তু আমাদের কিন্তু ফ্রি ভাই। এই দেখেন প্রত্যেকটা 16 ডিসেম্বর উপলক্ষে একটা করে হেড মাস্ক কিন্তু আমার তরফ থেকে কিন্তু ফ্রি ভাই। দামাদেবের পক্ষ থেকে একটা করে হেড মাস্ক কিন্তু ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি পুরো,
এটা আমরা আনছি শুধু আপনাদের জন্য, যারা স্টুডেন্ট আছেন, বড়রা আছেন, আমাদের ভিডিও নামবে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু হেড মাস্ক আছে, বিভিন্ন কালার আছে।
ওকে।
যারা সত্যি জেলার থেকে আসতেছে, এটাই হচ্ছে মুন্নাভাইয়ের বিশেষ আকর্ষণ, ঠিক আছে।
আচ্ছা,
এরকম একটা করে হেড মাস্ক আপনারা সবাই কিন্তু পাবেন। আর সবচেয়ে বড় কথা ভাই, এখানে কিন্তু প্রচুর কাস্টমার আলহামদুলিল্লাহ। এই যে বাইরে কিন্তু আসছে, কোথা থেকে আসছেন ভাই আপনি? হ্যাঁ, বামুন ভাই থেকে আসছেন না?
ব্রাহ্মণবাড়িয়া থেকে
জি ভাইয়া।
র্যাকেট নিচ্ছেন?
জি।
সকালবেলা আসছে কিন্তু, হ্যাঁ র্যাকেট নিচ্ছেন। আমরা কিন্তু সকাল 8টার দিকে দোকানে আসি, আর হচ্ছে রাত্রে 12টার দিকে কিন্তু, রাত্রে 12টা 1টার দিকে দোকান থেকে বের হই। এখানে দেখেন কত র্যাকেট। এটা হচ্ছে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই আপনাদের।
হিউজ কালেকশন।
এটা অ্যাড্রেসটা হচ্ছে আপনার গুলিস্তান আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। তা আমাদের কথা হচ্ছে ভাই, আমরা কিন্তু প্রচুর পরিশ্রম করতেছি আর প্রচুর কাস্টমার কিন্তু চাপতেছে, ঠিক আছে। তো যারা আসবেন সরাসরি আমার দোকানে আসুন, দোকানে আসলে আপনার সবকিছু পারবেন নিতে। ভাই আমরা কিন্তু কথা বাড়াবো না। এখানে প্রত্যেকটা র্যাকেটের সাথে BG7, ঠিক আছে, ইউনিসেফ BG65, তারপর হচ্ছে ইউলং, চাইনিজ তার, সমস্ত আইটেম কিন্তু ফ্রি। আরেকটা আইটেম বাড়ছে হেড মাস্ক, এটা হচ্ছে মুন্নাভাইয়ের পক্ষ থেকে সবাইকে একটা করে গিফট দেওয়া হবে, ঠিক আছে।
ওকে,
বিশেষ করে যারা শীতের মৌসুমে আসবেন, দূর দূরান্ত থেকে আসে, ঠিক আছে, তাদের জন্য গিফট একটা করে হেড মাস্ক। আর যেহেতু স্টুডেন্ট পরীক্ষা শেষ, সবাই কিন্তু আমাদের কাছে আসবে। এই দেখেন এটা হচ্ছে নতুন র্যাকেট, নতুন র্যাকেট আসছে কাভার সহ, কাভার শো আসছে max 11 pro max, 11 pro max, এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল কিন্তু অরিজিনাল ভাই, ড্রাগন এডিশন বিএসএর সব মাল আমার কাছে আছে।
ওকে, ড্রাগন এডিশনটা
যারা নেবেন তাদেরকে দেবো মাত্র 3000 টাকা। ড্রাগন এডিশন, হ্যাঁ ড্রাগন আছে, ম্যাক্স আছে, আরো আমরা দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনাদের ধামাকা ধামাকা অফার থাকবে।
অনলি 3000। ওকে,
জাস্ট মিড রেঞ্জের মধ্যে সর্বনিম্ন রেট, এ দেখেন সর্বনিম্ন রেট হচ্ছে মাত্র 800 টাকা।
আচ্ছা,
সব 800 টাকার র্যাকেট কেমন হতে পারে আমি আপনাদের দেখাই।
অনলি 800।
দেখেন এই ফাইসাল একটা ইয়া তো, আর এখানে কিন্তু অনলাইনের জন্য ফাইসাল কিন্তু আছে, ঠিক আছে, ফাইসাল কিন্তু আছে।
আচ্ছা, অনলাইন ম্যান।
তো ফাইসালের কাছ থেকে সবাই কিন্তু অনলাইন 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আমাদের কিন্তু সময় থাকে, দেখেন হোম ডেলিভারি দেখছেন, এই সমস্ত র্যাকেট কিন্তু হোম ডেলিভারি যাবে কিন্তু, এই যে সব যা আছে।
ওকে,
তো এটা আমরা একটু পরে কিন্তু পাঠা দিব।
আচ্ছা,
আর মাত্র 800 টাকার মধ্যে র্যাকেট, অনেকে সমস্ত র্যাকেট কিন্তু কার্বন ভাই, ফুল র্যাকেট কিন্তু কার্বন, দেখছেন ফুল র্যাকেট কিন্তু কার্বন ভাই, ঠিক আছে, সমস্ত র্যাকেট কিন্তু কার্বন হচ্ছে মাত্র 700 টাকা প্যাকেজ আজকে, 700 টাকা প্যাকেজ।
দেখেন, ওয়াও, আচ্ছা,
সমস্ত র্যাকেট হচ্ছে 700 টাকা যা আছে এখানে, যা আছে সম্পূর্ণ র্যাকেট হচ্ছে 700 টাকা।
সব 700।
আর মুন্না ভাই কিন্তু প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার।
ওকে
আর এখানে হচ্ছে প্রফেশনাল, যারা প্রফেশনাল নিতে চান প্রফেশনাল পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আমরা আজকে মিড রেঞ্জের মধ্যে যাবো। এ দেখেন এখানে হচ্ছে 700 টাকা প্যাকেজ, 700 টাকা প্যাকেজ।
ওকে, আচ্ছা,
কামরাঙ্গা বডি আমরা দিয়েছিলাম 1200 টাকা, যারা নেবে তাদেরকে দেবো 1100 টাকা, আরো 100 টাকা কম, 1000 টাকা, ঠিক আছে, সম্পূর্ণ প্যাকেজ।
অনলি 1100, 1000। ওকে
তারপরে নতুন র্যাকেট আসছে, দেখেন নতুন নতুন র্যাকেট আসছে আমাদের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার head and lining pencil body, head এবং লিলিং পেন্সিল বডি। যারা নিতে চাচ্ছে আমার 2000 টাকা না, 500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা, ঠিক আছে।
ওকে,
সমস্ত আইটেম কিন্তু ভাই ফ্রি, ঠিক আছে। তারপর একটা র্যাকেট আছে দেখেন, এটা হচ্ছে কার্বন। এদিন আমি কাস্টমার দিয়ে দেখে, ভাইয়া এদিকে আসো তো ভাই, এ দেখেন চাপ দাও তো ভাই, চাপ দাও, চাপ দাও, আবার ছাড়ো, হ্যাঁ চাপ দিয়ে ছাড়ো, জোরে জোরে, হ্যাঁ ছাড়ো। দেখছেন ভাই কি কার্বন?
অনেক।
এটা হচ্ছে আমরা 2000 করলে 2000 বিক্রি করতে পারি। কাস্টমার জিজ্ঞাসা ভাই এটা কত হতে পারে, হ্যাঁ নিশ্চিত ভাই 1500 টাকা, মাত্র 1200 টাকা।
ওকে,
এ দেখেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে প্যাকেজ, যেহেতু আমাদের স্টুডেন্টের জন্য স্পেশাল অফার। আর হচ্ছে যারা আসবেন দূর দূরান্ত থেকে, সত্যি জেলা থেকে আসবেন, সরাসরি দোকানে আসুন। আমাদের কিন্তু খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, শীতের মৌসুম কিন্তু শুরু হয়ে গেছে। আর যারা ইনডোর আউটডোরে খেলেন এমন কোর্ট কাটছেন, তারা ঝোপ্পা ঝোপ্পা মাল নিতে পারবেন আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
8টা 10টা 20টা যা মন চায়, পাইকারি পাইকারি আছে, সব আছে। তো আমার কাছে আমরা কথা বাড়াচ্ছি না কেন ভাই, এটা হচ্ছে স্কালো, এটা হচ্ছে স্কালোর মধ্যে 4টা কালার, হ্যাঁ সম্পূর্ণ কার্বন, নিচেও কার্বন, উপরে কিন্তু কার্বন, প্রত্যেক জায়গায় কিন্তু কার্বন।
ওকে, আচ্ছা, ওকে,
আপনার জায়গার সাথে দেখেন 60 গ্রাম, মুন্না ভাই কাছে 50 গ্রাম কিন্তু আছে, ঠিক আছে। যারা নেবেন তাদের মাত্র 1500 টাকা, সম্পূর্ণ প্যাকেজ হবে 1500 টাকা। তারপর দেখেন আরেকটা দেখে আপনাদের হেড ফুল জয়েন্টলেস, কোনো জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়া যারা নেবেন তাদের দেবো মাত্র 1500 টাকা, ঠিক আছে, মাত্র 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই, ডিসকাউন্ট দেন।
আচ্ছা,
স্কালো, এটা হচ্ছে স্কালো ফাইবার, এটা হচ্ছে স্কালো ফাইবার, যারা নিবেন সম্পূর্ণ ফাইবার, দেখছেন প্রত্যেক র্যাকেটের সাথে কিন্তু আপনি দেখেন 60 গ্রাম, 285, টেনশন 30 থেকে 36।
ওকে,
আমার ডিজিটাল মেশিন আছে, অ্যানালগ মেশিন আছে, যে যেমন মন চায় তেনা নিবেন, মাত্র 1500 টাকা না, মাত্র 1400 টাকা ভাই, 1400 টাকা।
আচ্ছা, ওকে,
তারপর যে শিশিন্ডি দেখেন, শিশিন্ডি যারা নিতে নিতে চান, শিশিন্ডি 8টা কালার, 8টা কালার আছে, যারা নিবেন তাদের জন্য মাত্র 1500 টাকা, ঠিক আছে, 1500 টাকা।
অনলি 1500।
হ্যাঁ ভাই, শিশুদের কোনো কপি কিন্তু হয় না ভাই, শিশুদের কোনো কপি টপি হয় না।
আচ্ছা,
যারা নেবেন সরাসরি আমাদের দোকানে আসার চেষ্টা করবেন। আবারও বলে দিই, এটা গুলিস্তান রমনাবন মার্কেট, আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। ভাই one by colour, one by colour সম্পূর্ণ মানে সেই খুবই সুন্দর এক কালার, ঠিক আছে।
খুবই সুন্দর,
যারা নেবেন তাদেরকে 2000 টাকা না, মাত্র 1500 টাকা। ফাইবারের মধ্যে মাত্র 1500 টাকা, ঠিক আছে। এই দেখেন ফাইবার পাওয়ার, ঠিক আছে, পাওয়ার, সমস্ত পাওয়ার র্যাকেট ফাইবারের মধ্যে আসছে। এটা যারা নেবেন তাদেরকে ধরুন মাত্র 2000 টাকা, এটাও 1500 টাকা।
ওকে,
এটা ফাইবারের নাইক, ফাইবারের নাইক, ফাইবারের বিভিন্ন ডিজাইন আছে, এটাও 1500 টাকা। জাস্ট একটা ফাইবার আছে, একটা ফাইবার আছে নাইকের, 6500 করে বিক্রি করছি, জাস্ট 2500 টাকা, অনলি ফর 2500 টাকা।
অনলি 2500।
অরিজিনাল ফাইবার, হ্যাঁ, অরিজিনাল নাইক ফাইবার মাত্র 2500 টাকা।
ওকে
তারপরে যান টাইটান 10 স্পেশাল, আমাদের কিন্তু 5 6 7 8 9 10 সমস্ত আইটেম আছে। খোদাই করা হচ্ছে 2000, হ্যাঁ খোদাই ছাড়া, আর খোদাই সব পড়বে হচ্ছে 2200 টাকা, ঠিক আছে।
ওকে,
অলরেডি আমরা টাইটান 7 কিন্তু মাল নামছে, ঠিক আছে, মাল নামছে, আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে।
আচ্ছা,
যারা দিবেন অতি দূরত্ব 500 টাকা দিবেন, বাকিটা হচ্ছে হোম ডেলিভারি, ঠিক আছে।
ওকে,
এটা টাইটান স্পেশাল হচ্ছে 1800 টাকা ভাই, 1800 টাকা।
আচ্ছা,
পেন্সিল বডি, স্কালো পেন্সিল বডি,
ওকে
স্কালো পেন্সিল বডি যারা দিবেন তাদেরকে ধরবো মাত্র 800 টাকা, বিক্রি করছে মাত্র 1600 টাকা।
ওকে,
সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1600 টাকা। স্কালো ভাই, এটা স্কালো কালারিং বডি, হ্যাঁ মেয়েরা খেলতে পারবেন, ছেলেও খেলতে পারবেন।
খুবই সুন্দর,
স্কালো বডিগুলি খুবই ভালো, যেভাবে মন চায় দেখেন, যেভাবে মন চায় আপনি বাইরে বুড়ে খেলতে পারবেন, হ্যাঁ এগুলো আপনি কিছুই হবে না। জাস্ট 1500 টাকা, 1500 টাকা।
অনলি 1500।
স্কালো বডির মধ্যে আরেকটা আছে দেখেন, স্কালো স্প্রিং আছে, স্প্রিং ছাড়াও কিন্তু আছে, স্প্রিং আছে, স্প্রিং ছাড়াও আছে।
ওকে,
যারা দিবেন তাদের 1500 টাকা, মাত্র 1400 টাকা ভাই, 1400 টাকা।
অনলি 1400।
স্কেলের মধ্যে আরেকটা বডি আছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
ওকে,
লিলিং এর X1, এটা হচ্ছে লিলিং এর X1, তিনটা কালার। হ্যাঁ, আপনি মাস্টার থার্ড কপি বলেন, সেকেন্ড কপি বলেন, আপনার অরিজিনাল যে 15,000 টাকা, তিনটাই কালার হয়, ঠিক আছে।
আচ্ছা,
Black colour, red colour, white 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 colour. এটার দাম হচ্ছে আপনার হলো 2000 টাকা বিক্রি করছে, যারা দেবেন তাদের মাত্র 1800 টাকা, ঠিক আছে।
অনলি 1800,
আর যেটা অরিজিনাল আছে আপনি দেখবেন, জাস্ট একটু সবর করেন, খেলা তো মাত্র শুরু ভাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হলো 100 প্লাসের V8, ঠিক আছে। এগুলি বডি অনেক টান খায়, অনেক টান খায়। যারা নেবেন তাদের মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই।
অনলি 2000।
ইয়ং প্লাস, এটা দেখেন ইয়ং প্লাসের কালার দেখছেন, ইয়ং প্লাস, এটা হচ্ছে ইয়ং প্লাস, এটা হচ্ছে ইয়ং প্লাস বডি কিন্তু অনেক হেভি ভাই। আর সম্পূর্ণ বারকোড দেওয়া, প্রত্যেক র্যাকেটের মধ্যে বারকোড দেওয়া আছে অরিজিনাল, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন তাদের 2200 টাকা না, মাত্র 1800 টাকা, ঠিক আছে।
ওকে
তারপর হচ্ছে আরেকটা আছে 100 প্লাস, নতুন র্যাকেট আসছে ভাই, নতুন আপডেট কালার, নতুন কালার 100 প্লাস, যারা নেবেন তাদের মাত্র 1800 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে স্কালো, এরকম কিন্তু স্কালো কালার আছে আমাদের কাছে, হ্যাঁ সম্পূর্ণ এমবোজ করা, ভিতরে কিন্তু ফাঁক ফাঁক করা, দেখছেন।
ওকে, আচ্ছা,
এটা মাত্র 2000 2200, মাত্র 1700 টাকা, 1700 টাকা, ঠিক আছে।
ওকে
এরকম কিন্তু এভেলেবেল র্যাকেট আমাদের কাছে আছে। তারপর দেখেন যে পাশে র্যাকেট আছে মিক্সড, হ্যাঁ। তারপর যে স্টার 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 মাস্টার ওয়ান কপিটা, ঠিক আছে, মাস্টার ওয়ান কপিটা প্রচুর বিক্রি করতেছি, যা দিবেন তাদের দেবো 2000 টাকা, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
ওকে, অনলি 1500।
হ্যাঁ ভাই, এই যে স্কাল আরেকটা বডি দেখছেন, স্কালের বডিগুলি খুবই ভালো হয় ভাই, আমি বারবার বলে দিই স্কালের বডিগুলি খুবই ভালো। এখন দেখানো কিছু নাই, ওই যে পারাপারি কইরা মশলা মশলি কইরা অনেক দেখানো হয়েছে ভিডিওর মধ্যে, প্রচুর দেখাইছি আমরা। জাস্ট স্কালের বডি দেখেন, এগুলি বডিগুলি খুবই হেভি, এমনকি হেড হেভি, ঠিক আছে, আর খুবই ভালো, খুবই ভালো, খেললে খুব আরাম পাবেন।
আচ্ছা, ওকে
এগুলি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য 2200 টাকা, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা ভাই।
ওকে,
টাইটান 56789, 56789, খোদাই ছাড়া যেটা আমরা যাকে বলি মাস্টার অন কপি, যারা নেবেন তাদের জন্য রাখবো 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, ওকে,
অতি দূরত্ব ভাই চলে আসুন আমাদের কাছে। এখানে 100 প্লাস, সারাদিন খেললেন, বাসার মধ্যে লাইটটা নিবেলেন, ডিম লাইটের মধ্যে জ্বলবে, ডিম লাইটের মধ্যে মানে 100 প্লাস।
আচ্ছা,
এটা রাখতে পারবো আপনার জন্য মাত্র 1800 টাকা, আর 100 টাকা কম ভাই, 1700 টাকা। তো এটা হচ্ছে আমাদের মিড রেঞ্জের মধ্যে, একদম মিড রেঞ্জ। তারপর কম দামি আছে 100 টাকাতে শুরু, 100 টাকা। এই দেখেন মাত্র হচ্ছে 100 টাকা, এই দেখেন মাত্র হচ্ছে 100 টাকা, ঠিক আছে।
ওকে ওকে
এরকম এরকম 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা, সমস্ত ধরনের আইটেম আপনারা আমাদের কাছে পাবেন। আর যারা প্রফেশনাল র্যাকেট কিনতে চান, এটা Titan 10 special, Titan 10 special সম্বন্ধে এগুলি সব হচ্ছে খোদাই, এগুলি সব হচ্ছে প্রফেশনাল র্যাকেট।
ওকে,
দিচ্ছিলাম কত 250 টাকা, এখন দিব আপনার 2600 টাকা ভাই, 2600 টাকা, 2600 টাকা।
অনলি 2600।
এটা 56789, হ্যাঁ 56789, এটা হচ্ছে আপনার খোদাই ছাড়া 2000 টাকা বলছিলাম। তারপর হচ্ছে আমি দেখি আপনার এই পাশে আছে আরো, বা আমরা দেখার কিন্তু শেষ নেই। হ্যাঁ এই দেখেন বিএস এর মধ্যে সব থেকে কম দামি যেটা বারকোড সিস্টেম, বারকোড সহ আছে, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা, 1600 টাকা, ঠিক আছে।
অনেক কালেকশন। ওকে,
তারপর হচ্ছে নাগিন ব্যাট, দেখছেন নাগিন, এটা হচ্ছে নাগিন, হ্যাঁ দুইটা করে কালার আছে নাগিন ব্যাট, মাত্র 2500 টাকা, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 2500 টাকা।
আচ্ছা,
তারপর দেখেন আপনি যে বিএস এর মধ্যে দেখাই, বিএস এর সমস্ত এই দেখেন, এই দেখেন খোদাই টাইটান 7 আমাদের কাছে আছে, টাইটান 7 5 6 7 8 9, এই দেখেন প্রত্যেকটা র্যাকেট কিন্তু খোদাই করে, দেখেন প্রত্যেকটা র্যাকেট খোদাই, হ্যাঁ যেটা খোদাই যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, যেটা কপি কপি পাবেন, মাত্র 2200 টাকা, ঠিক আছে, মাত্র 2200 টাকা ভাই।
ওকে, আচ্ছা, ওকে,
100 প্লাস কেউ কাছে নাই, মুন্নার কাছে আছে, হ্যাঁ 100 প্লাস বিএস এর 100 প্লাস যারা নেবেন, এই দেখেন অরিজিনাল, অরিজিনাল ভাই, পিওর অরিজিনাল জিনিস 100 প্লাস যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র 2200 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আরেকটা আছে কাপড় সহ যদি নিতে চান 3000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
গোসেন অ্যান্ড রাইসা, গোসেন অ্যান্ড রাইসা, দেখছেন গোসেন অ্যান্ড রাইসা দুইটা, হ্যাঁ এটা বেশি 2500 টাকা, যারা নেবেন তাদের 2200 টাকা ভাই, 2200 টাকা ভাই। এই হচ্ছে ভিএস এর মাল, এই হচ্ছে ভিএস এর সম্পূর্ণ প্যাকেজ, এই দেখেন ভিএস এর full package, eco Flora, এটা আমাদের মডেল নাম্বার আছে, এটা বিএসসি কিন্তু আপডেট ভাই, হ্যাঁ এটা মুন নাইট, এটা হচ্ছে মুন নাইট, সম্পূর্ণ এমবস করা, সম্পূর্ণ খোদাই করা, মাত্র এর মধ্যে কাভার পাবেন 3000 টাকা।
Eco Flora, AC Max সব আছে। ওকে, মুন নাইট এটা।
তারপর আছে এই দেখেন, এটা হলো ইনফিনিট, হ্যাঁ এটা হচ্ছে infinite 100, black colour and white colour, দুইটা কালার আছে, দুইটা কালার আছে, এটাও 3000 টাকা সম্পূর্ণ প্যাকেজ।
ওকে, আচ্ছা,
আপনার চায়না তার পাবেন, যেটার মন চায় ওই তার লাগাই নেবেন, লোগো নেবেন। আর একটা হলো ম্যাক্স 3, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে ম্যাক্স, বিএস এর ম্যাক্স, সম্পূর্ণ অরিজিনাল ভাই, সম্পূর্ণ অরিজিনাল। এটার মধ্যে হোয়াইট কালার আছে, এই যে হোয়াইট, এই যে হোয়াইট কালার দেখছেন, এটাও 3000 টাকা। এই যে ফলোয়ার, হ্যাঁ, ইকো অ্যান্ড ফলোয়ার যারা নেবেন তাদেরকে দেবো 3000 টাকা।
ওকে, ওকে
হ্যাঁ ভাই, 3000 টাকা।
ওকে,
তারপরে আছে হচ্ছে দেখেন ভিএসএল ড্রাগন 3000 টাকা। এরকম কিন্তু সমস্ত র্যাকেটে দেখেন ভিএসএল আরো কালেকশন এই দেখেন সম্পূর্ণ ভিএসএল দাদা আসছে, দাদা দাদা, ঠিক আছে, ভিএসএল সমস্ত দাদা আসছে।
সব চলে আসে দেখেন,
এটা 7020 ভাই। আপনি বডিটা দেখেন, আপনি জিটের মেশিনটা 30 টান দিবেন কিছুই হবে না, ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর বল।
এটা হচ্ছে 3000 টাকা। এই আরেকটা আছে 7100, ঠিক আছে, এটা আপনার বিক্রি করতেছে অনেক 3000 টাকা। সমস্ত এক ভাই। ভিএসএল আরেকটা মডেল দেখেন, এগুলি সেই র্যাকেট, সেই আপনি মন মতো খেলতে পারবেন কিছু। ভিএসএল ড্রাগন ভাই, ভিএসএল ড্রাগন 3000 টাকা, হ্যাঁ ভি ড্রাগন। তারপর ভিএসএল সিভি 3000 টাকা। সমস্ত প্যাকেট কিন্তু দেয়, অরিজিনাল কাভার কিন্তু পাবেন আপনারা। ভিএসএল সিভি 3000 টাকা, ভিএসএল এই যে ইনফিনিট 3000 টাকা, ভিএসএল ব্ল্যাক ডায়মন্ড 3000 টাকা। এরকম সমস্ত র্যাকেট আপনারা নিতে পারেন মাত্র মানে অল্প দামে প্যাকেট পাবেন, সমস্ত আইটেম পাবেন।
ওয়াও,
এটা নতুন ইউল ড্রাগন ছিল কত 15,000 টাকা, এখন দিচ্ছি আমরা 14,000 টাকা।
আচ্ছা, ওকে
তারপর হচ্ছে ইউল লং, আগে ছিল কত ভাই 15,500, 13,500 টাকা।
ওকে,
তারপর হচ্ছে ভার্সি, দেখছেন ভার্সি, এই র্যাকেটটা খুবই ভালো, হ্যাঁ অরিজিনাল চায়না কাভার পাবেন, অরিজিনাল চাইনিজ কাভার, দেখছেন অরিজিনাল চাইনিজ কাভার, অরিজিনাল China, অরিজিনাল Chinese মাল, ঠিক আছে।
ওয়াও, কভারটা অনেক বড়।
এগুলি বডি আপনি যেমন মন তেমন ভাবে টান দিতে পারবেন, সেই বডি, সেই বডি খুবই ভালো বডি।
আচ্ছা,
যারা নেবেন তাদেরকে দেবো মাত্র ভাই হচ্ছে 3000 টাকা, 2500 টাকা যান, 2500।
মাত্র 2500।
আমি কালকে বিক্রি করছি ভাই 3000 টাকা করে, 4টা 5টা 6টা বিক্রি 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 করছি।
আচ্ছা,
তারপর যারা নেবেন ব্লেড, এ হচ্ছে ব্লেড, ঠিক আছে ভাই, সে একটা র্যাকেট, সে একটা র্যাকেট দেখছেন, ব্লেড কোম্পানি, ওয়ান বাই জয়েন্ট, কোনো জয়েন্ট নেই।
খুবই সুন্দর, জোস।
যারা নেবেন তাদেরকে দেবো মাত্র হচ্ছে 3000 টাকা বিক্রি করছি মাত্র 250 টাকা, 250 টাকা, হ্যাঁ ভাই।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে দেখেন আমরা আরো র্যাকেটের মধ্যে যাই, এই দেখেন এখানে আছে আপনার হলো এই যে 13 7 দেখছেন, 13 7 2200 টাকা, 2200 টাকা, হ্যাঁ খোদা করে 2200 টাকা।
7, মাত্র 2200।
একশো র্যাকেট মাত্র 2200 টাকা ভাই। হ্যাঁ ইউনেক্সের সর্বনিম্ন 3। তারপর অ্যাপাস এন্ড ভিক্টরের বডি কিন্তু খুবই ভালো হয়, অ্যাপাস ভিক্টর কাওয়াসাকি, এগুলো হচ্ছে জাস্ট 3000 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপর যারা যারা লিলিং এর প্লেয়ার এডিশন নিতে চান, প্লেয়ার এডিশন, ঠিক আছে, সম্পূর্ণ প্লেয়ার এডিশন র্যাকেট, এই যে দেখাই, এই যে প্রত্যেক র্যাকেটের সাথে খোদা করা দেওয়া আছে, দেখছেন।
ওকে,
আমার কিন্তু নতুন প্রত্যেকদিন কিন্তু আপডেট নতুন মাল ঢুকে, একটু পরে কিন্তু আবার নতুন মাল ঢুকবে, ঠিক আছে।
আচ্ছা, জি,
এখন মাত্র সকাল ভাই, ঠিক আছে, মাত্র এটা বিক্রি করছে আমরা হচ্ছে সর্বনিম্ন 5.5, সর্বনিম্ন 5.5, সর্বোচ্চ হচ্ছে 30,000 টাকা পর্যন্ত, ঠিক আছে।
ওকে,
এটা হলো প্রফেশনাল র্যাকেট। ম্যাক্স বল লিলিং এর X1 দেখছেন, লিলিং এর X1, লিলিং এর X1 চারটা বডি, যেটা মার্কেট অরিজিনাল, হ্যাঁ।
জি,
আর একটা আছে 15,000, আর এটা হচ্ছে আপনি মাত্র 3,000 টাকা প্যাকেজ, 3,000 টাকা প্যাকেজ ভাই।
ওকে
Black and ash, black and ash master on copy হচ্ছে 2500, আর অরিজিনাল হলো খোদাই করা, সম্পূর্ণ খোদাই করা এবং বারকোড হবে, দেখছেন বারকোড হবে, স্কেচ করলে বারকোড হবে, মাত্র 3000 টাকা।
ওকে ওকে,
ব্যাংকগুলো সর্বনিম্ন 3, সর্বোচ্চ হচ্ছে 12,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর ম্যাক্সের সমস্ত মডেল আমাদের কাছে কিন্তু আছে। এই দেখেন ক্লান 2, হ্যাঁ ক্লান 2, তারপর হচ্ছে আমরা হলো যে এটা হচ্ছে 100 গোল্ড, ঠিক আছে।
ওকে,
তারপর হলো হচ্ছে আপনার হলো যে সুপার স্টার 10 6500, হ্যাঁ আপনাদের মাত্র 5000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমরা কালন 2 6500, ধরবো 5500 টাকা।
ওকে
এরকম হচ্ছে সমস্ত মডেল আমাদের কাছে আছে। ম্যাক্স বোল্টের এই যে ওভেনটেক 60, ওভেনটেক 90 সেম দাম 3500 টাকা।
ওকে,
তো আমাদের কথা হচ্ছে সবাই দেখেন ম্যাক্স বোল্টের আরো র্যাকেট আছে, এর ভাই র্যাকেটে ভাই শেষ নেই ভাই, মাত্র 4500 টাকা, ন্যানোয়ার 90, হ্যাঁ ম্যাক্স বোল্টের ফাইবার, ঠিক আছে।
অনেক র্যাকেট। ওকে
এগুলো অরিজিনাল অরিজিনাল র্যাকেট, ম্যাক্স বোল্টের সমস্ত আমাদের কাছে আছে। আর লিলিং এর সমস্ত, লিলিং এর মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল ভাই, লিলিং এর মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল যারা চাচ্ছেন মাত্র 2500 টাকা।
ওকে
আর রোজ বডি যারা চাচ্ছেন রোজ বডি, হ্যাঁ লিলিং এর সমস্ত বারকোড দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আর সম্পূর্ণ খোদাই ভাই, ফুল খোদাই করা মাল দেওয়া আছে, মাত্র 3000 টাকা, মিড রেঞ্জের মধ্যে 3000 টাকা।
ওকে,
তো আমাদের কাছে কালকে দেখেন, দেখছেন লিলিং এর সমস্ত মালামাল, এরকম মালামাল আমাদের কাছে কিন্তু অভাব নাই। যারা আসবেন সরাসরি দোকানে আসেন, এখন দেখানো কিছু নাই, সিজন পড়ে গেছে, আমাদের ভিডিও কিন্তু আপডেট হচ্ছে আপনাদের জন্য।
জি,
সরাসরি দোকানে আসেন, এখানে প্রচুর কালেকশন আসে, প্রচুর। এদের বাইরে দেখেন এখন কাস্টমার তো সকাল ভাই, কাস্টমারের কাজ কিন্তু চলতেছে, ঠিক আছে।
ওকে,
তো এরকম কিন্তু এভেলেবেল আমাদের সারাদিন কিন্তু কাস্টমার থাকে। এই এখন আমরা পাঠাও কুরিয়ার সার্ভিস যে পাঠাই, অনেক কাছে টেনশন করেন যে ভাই মালামাল কবে, একদিন দুদিন সময় লাগে।
জি,
আমরা প্রতিদিন মাল প্রত্যেকদিন দিলে, যে এটা হচ্ছে কালকে রাত্রের মাল, হ্যাঁ কালকে রাত্রে মাল 15 পিস, কালকে রাত্রের মাল আমরা আজকে পাঠিয়ে দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখন আবার অর্ডার নিব, আবার কালকে সকালে আবার ডেলিভারি হবে।
ওকে
তো কোনো ঘাবড়ানো কিছু নাই, টেনশন করার কিছু নাই, সরাসরি দোকানে আসেন। এটা ঢাকা গুলিস্তান, হ্যাঁ ঢাকা গুলিস্তান আমাদের পার্টি অফিসের উল্টা পাশে, এক নাম বলবেন চিনা দিবে, বঙ্গবন্ধু এভিনিউ, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান।
ওকে ওকে,
এরকম সমস্ত র্যাকেট দেখছেন, র্যাকেটের কালেকশন ভাই শেষ নাই।
হিউজ কালেকশন।
সরাসরি দোকানে আসেন, মুন্নাবার কাছ থেকে ধামাকা ধামাকা, বাংলাদেশের সবচেয়ে কম দামি পপুলার দোকান হচ্ছে এটা। তো সবচেয়ে কম দামে পাবেন, আসেন ইনশাল্লাহ ঠকবে না, প্রতারকের কাছ থেকে বিরত থাকেন।
ওকে
আর মহান বিজয় দিবস উপলক্ষে মহান একটা ছাড়, বিশেষ নতুন নতুন অফার আপনাদের দিয়ে দিলাম।
ওকে,
আপনারা আপনাদের দোকান আইসা খালি নিয়ে যান।
ঠিক আছে,
আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতে কাপাকাপি না করে চলে আসুন রয়্যাল হাউসে।
ওকে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা যাচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।